পাইপ দিয়ে দিলে অসুবিধা নেই।
এগুলো ভাঙি সৌন্দর্য করে এই এই বেকাতের কিছু থাকবে না। মিলন কাকা, এই যে এই যে অ্যাঙ্গেল হয়েছে না, অ্যাঙ্গেল না রাখিয়ে সৌন্দর্য করে এবং কমপক্ষে পনেরো থেকে বিশ জন মুসল্লি যাতে বসতে পারে টাইলস করে সুন্দর।
সোজা সোজা ব্যাংকে থাকবে না,
আর এই চাল কিন্তু এরকম থাকবে না।
এ সব উঠে যাবে।
এটা আমার ওই যে গোরস্থানের মসজিদের সামনে যে চালটা হয়েছে ওই ঠিক ওই রকম করে বিম করে সুন্দর করে যাতে পঞ্চাশ বছর এটা হচ্ছে অতিবাহিত হয়, সেই কামনা করি। যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই হিমায়েতপুর যে তপোবন জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এই তপোবন জামে মসজিদের নতুন ম্যানেজিং কমিটি তাদের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের মধ্যে এই যে অজুখানা, সেই মান্দাত্তা আমাদের অজুখানা, এখানে নোংরা জরাজীর্ণ ছিল, মুসল্লিরা অজু করতে খুবই কষ্ট পেয়েছে।
সোজা নিলে পরে সব ইয়ে যাবে।
সেই নতুন ম্যানেজিং কমিটি দ্বারা আজকে এই যে অজুখানার কাজ চলছে, আমরা খুবই খুশি হয়েছি। আমরা চাই যে এই বর্তমান প্রজন্ম আগামী দিনগুলোতে এই রাষ্ট্রের মধ্যে জরাজীর্ণ যে কাজগুলো সেগুলোকে উন্নত করতে যা যা করণীয় আমরা সবাই মিলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলা, দশে মিলে আমরা ছাত্র জনতা আপামর জনসাধারণ সবাই মিলে মুসল্লি মিলে সর্বশ্রেণীর মানুষ মিলে আমরা করব এই আশা করি। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাঙি এই আটটাগুলির সাথে সাথে সরা ফেলা দাও। আর এই
আর ভিতরের অবস্থা কি হয়েছিল?
শেষ করে দিছো।
ভিতরের অবস্থা কি হয়েছিল?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এই তুমি থাকো কোথায়? আমার মনে হয় হেনে মনে হয় একা ইঞ্চি পুরো হয়েছিল মনে হয়।